গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। মিস্ত্রিরা নাকি সোলার লাগিয়েছে, ঘরে এত আলো আলো। এরে বাবা রে, মিস্ত্রিরা এখনই দিচ্ছিল হাফ মার্ডার করে আমারে।
ওইগুলো ভিডিও করে ভালো করে ছেড়ে দাও, মালিক মেরে ফেলে দিচ্ছে।
দেখি, এই তো অনেকদিন ভিডিও করা হয় না, তাই আজকে ভিডিও করা হবে।
মালিকরে মেরে ফেলছে আজকে।
দেখি আমি মিস্ত্রিদের ভালো করে দেখাচ্ছি, আমি একটু উপরে যাই। এত লাইট যে লাইটে কিছু দেখাই যাবে না। মিস্ত্রিরা সোলার ফিট করেছে বলছে, একটু দেখাই মিস্ত্রিদের। দেখো ঘর টর ভেঙে কি করছে।
ওই দেখো ভেঙে ভালো করছে সেটা বলবে না,
দেখো মিস্ত্রিরা করবে ঘরের কাজ, গাঁথবে, আর এ কি মিস্ত্রি, এরা ভাঙছে। এ তো
সহ্য করা যায় না।
না, এ উল্টো মিস্ত্রি। তাহলে একটু ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই মিস্ত্রিরা কি কি কাজ করছে, দেখো তাহলে। দেখো মিস্ত্রিরা মিলে ঘর সত্যি সত্যি ভাঙছে, আমি কি মিথ্যা কথা বলছি? একটু দেখো। ঘরের কাজ শুধু ছাদ বাকি, এখন সিঁড়িঘরের কাজ চলছে। সিঁড়িঘর হবে তাই জন্য সিঁড়িঘর ভেঙে ফেলছে, চাল টাল খুলে ঠিকঠাক করে বানাবে। বর্ষা হলেই জল পুরো ঘর, বন্যা হয়ে যাবে ঘরের মধ্যে। সমুদ্র দেখা যাচ্ছে, আকাশ দেখো, এত সুন্দর আকাশ। তাহলে মিস্ত্রিরা কাজ করুক, এদের সঙ্গে কথা বললে এদের ডিস্টার্ব হয়ে যাবে। সবাই কাজ করুক, আমি আমার কাজে যাই।
হ্যাঁ, ভালো করে ভিডিও করে ছেড়ে দেবা যে আমার শেষ করে ফেলছে এরা।
হ্যাঁ, এরা ভাঙছে, আমি দেখাবো না।
হ্যাঁ, পঞ্চায়েত থেকে একটা ভালো মোটা অঙ্কের টাকাও পেতে পারো।
হ্যাঁ, এত বছর ঘর করা, তাও এত টাইম লাগছে খুলতে, পচে যাবে।
হ্যাঁ, বসেই তো গেছে ভম্মাদে।
দেখো ঘরের অবস্থা, দেখো মালপত্র সব ছড়ানো ছিটানো, দেখো অবস্থা, কোথায় কি রাখা। এখন হঠাৎ বাবার বাড়ি থেকে ফোন আসলো যে মায়ের শরীর খারাপ, তাই যাই একটু মাকে দেখে আসি কি হয়েছে। বাড়ির সব কাজ পড়ে রয়েছে, জামা কাপড় ভিজালাম, রান্না করতে হবে, যাই মাকে একটু দেখে আসি, তারপর এসে সব কাজ করব। কি হয়েছে হঠাৎ কে জানে।
এই যে আমাদের রুদ্র সোনা, একটু হাই করে দাও। আরে বাবালে, তোমার ঠাকুমার শরীর খারাপ তাই ফোন করেছিলে? তা ঠাকুমার গালে তো জল দেওয়া হলো না,
ও দেশে জল সেই সময়
তুমি দিয়েছো ঠাকুমার গালে জল? তাই ও সত্যি সত্যি মায়ের শরীর খারাপ, পা যন্ত্রণা হচ্ছে, কোমর থেকে পা, ঘাট থেকে মাথা থেকে পা অবধি যন্ত্রণা করছে মায়ের।
মাথার থেকে
তাই রুদ্র আমাকে ফোন করে করে নিয়ে আসলো। পাশে আবার ভারতী বাজারে যাচ্ছে, চুল কাটিং করবে, জুতো কিনবে। রাজদীপ সোনা কই দেখতে পাচ্ছি না তো, কই সে? রাজদীপ প্যান্ট পরিনি এখনো?
মঙ্গলবারে চুল কাটছি না,
ওরে দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, এই ছোটটা বেশি মাতব্বর।
বুধবারে যেই কাটে।
রাজদীপরে একটু ভালো করে দেখাতে দেখছে না।
কি বারে মঙ্গল জন্মবার সেদিন কাটা যাবে না।
এই যে রাজদীপ সোনা, একটু হাই করে দাও রাজদীপ একটু। এই যে রাজদীপের হাত ভাঙা অপারেশন। আর রুদ্র একটু হাই করে দাও। হাই, দাঁত পুকলা দেখে নাও সবাই, একটু দাঁতগুলো দেখাও। দুজনই দাঁত দেখাও। না, রাজদীপের দাঁত ভালো।
এই রুদ্ররও ভালো,
দেখি রুদ্রর দাঁত ভালো নাকি, দেখা ওই দিক দেখ, ক্যামেরার দিক দেখা। এই তো সুন্দর দাঁত তো ইঁদুরের মতো। তোমার দেখি।
তোমারও বড় ইঁদুর মতন এক ছোট ইঁদুরের মতন।
ও তুমি বড় ইঁদুর আর এটা ছোট ইঁদুর, ঠিক আছে।
ওই পাইপ দিয়ে একটা বেরোয় ইঁদুর ওই কল পাড়ে, সেই ইঁদুরের মতন ওই রাজদীপের।
একটা লাজদীপ, একটা লুদলো, ছোট একটা বড়। বন্ধুরা, বাবার বাড়ির থেকে এসে দেখো কত জামা কাপড় কেচেছি। এদিকে সারাটা বাড়ি অগোছালো, উপরে কাজ হচ্ছে, ইট বালি পাথর সিমেন্ট এদিক ওদিক ছড়ানো। কত জামা কাপড় কেচেছি দেখছো। এখন আমি স্নান করব, স্নান করে পুজো দেব, তারপর রেস্ট নেব। বন্ধুরা, সারাদিন পর এখন এসে একটু বিছনায় বসলাম, এখন একটু রেস্ট করব। মিস্ত্রিরা চলে গেছে, দেখছিলেই আমার দোতলায় কাজ হচ্ছে, সিঁড়িঘর খোলা, পুরো চাল খুলে আবার কাজ হচ্ছে। যেহেতু উপরে সিঁড়ি বানাতে হবে তাই সিঁড়িঘর খোলাই লাগবে। মাকেও দেখে আসলাম, দেখলাম আমার বাড়ি থেকে মায়ের বাড়ি 4-5 কিলোমিটার দূর, স্কুটিতে যেতে আসতে বেশি টাইম লাগে না, তাই ওখান থেকে মাকে দেখে বাড়ি চলে এসেছি। ওখান থেকে খাওয়া দাওয়া করে এসেছিলাম। এখন একটু খিদে পেয়েছে, তাই ভাবছি একটু ছাতু খাবো। তো ভাবছি ছাতু খেয়ে একটু রেস্ট নেব, তারপর উঠে আরও কাজ করব। দেখলেই বাড়ি এসে জামা কাপড় কেচেছি অনেক, স্নান করলাম, পুজো দিলাম, দিয়ে এখন 4টে বাজতে চললো, এখন একটু রেস্ট করব। হাজব্যান্ডও বাড়িতে চলে আসবেন এখনই।
তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে বন্ধুদের কাছে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, বেল বটন চাপবে, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বেশি কথা বাড়াচ্ছি না, খুব একটু ক্লান্ত ক্লান্তই লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, হাসতে থেকো এবং সবাইকে হাসাতে থেকো। তাহলে রাখলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।